তো আমরা প্রথমে ডাল ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি নিয়েছিলাম। এবার দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজের পরে নিয়েছি রসুন, কিছু রসুন পরিমাণ মতো রসুন দিচ্ছি আমরা। আসলে মেসের ডাল কিভাবে রান্না করে দেখেন, ব্যাচেলারদের ডাল রান্না। তারপরে রসুন দিচ্ছি। রসুন দেওয়ার পরে আমরা দিব একটি কাঁচা টক আম দিব। তো ডালটা একটু টক টক লাগবে, যার কারণে খেতে একটু স্বাদ হবে, অন্যরকম একটা টেস্ট হবে। তো প্রথমে আমরা আমটা ছিলে নিচ্ছি। আসলে আম পাকার মৌসুম এসে পড়ছে, যার কারণে একটু পেকে পেকে গেছে। তো আমরা আমটা দিয়ে নিচ্ছি। এরপরে কাঁচামরিচ দিব প্রয়োজন মতো। আমরা একটু ঝাল বেশি খাই, যার কারণে মরিচ বেশি করে দিচ্ছি। আর মরিচগুলো তেমন ঝালও না, এখনকার বাজারে যে মরিচগুলো পাওয়া যায় এগুলো তেমন ঝাল হয় না, তো যার কারণে মরিচ বেশি দেওয়া লাগতেছে। এখন প্রয়োজন মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপরে হলুদ, তারপরে জিরা, তারপরে ধনিয়া, তারপরে দুটো গরম মশলা দিলাম। তারপরে দিচ্ছি প্রয়োজন মতো তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পরে একটু আদা কুচি করে দিয়ে দিচ্ছি। এরপরে বসিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে চুলায়। প্রথমে পানি বলক ওঠা পর্যন্ত আগুন বেশি করে দেওয়া লাগবে এবং দেওয়ার শেষের দিকে এক পর্যায়ে বলক উঠবে। তো বলক পর্যন্ত আমরা ওয়েট করি। এই যে বলক মোটামুটি উঠে গেছে এবং এখন আমরা ঘুটনি দিয়ে ভালো মতো গুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল ব্যাচেলারদের সুস্বাদু ডাল, মেস লাইফে সুস্বাদু ডাল।